বলছি দাদা, পাড়া বৈঠক দিয়ে প্রচার শুরু বলা যেতেই পারে, কি বলবেন?
হ্যাঁ, পাড়া বৈঠক দিয়ে শুধু নয়, আমাদের বাড়ি বাড়ি মানে গৃহ সম্পর্ক অভিযান চলছে, লাভার্থী সম্পর্ক অভিযান চলছে এবং আমাদের পাড়া বৈঠক, অর্থাৎ একটা বুথে তিনটি চারটি পাঁচটি পাড়া আছে, সে সমস্ত পাড়াতে আমরা বৈঠক করছি। পার প্রতি বুথে পাঁচটা করে বৈঠকের টার্গেট আছে। তারই অন্তর্গত হিসেবে আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি, মানুষের কথা শোনার চেষ্টা করছি।
বলছি আজকে নজিরবিহীন রায় দিলেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যে এসআইআর প্রসঙ্গে কি বলবেন? শেষ পর্যন্ত কি ধাক্কা খেল দর্শক?
দেখুন, এখন সুপ্রিম কোর্টের রায় কে তো আর অন্যভাবে আমি বলতে পারবো না, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের সরকারের মুখে একটা চপেটাঘাত হয়েছে। এরা যে প্রোপাগান্ডা একটা করার চেষ্টা করছিল তাকে সুপ্রিম কোর্ট আজকে ব্যর্থ করে দিয়েছে। এবং এই রাজ্যের যে প্রশাসন, যে তন্ত্র, যে ব্যবস্থা এ রাজ্যে চলে, আমি এই রায়ের পরও আমি সুপ্রিম কোর্টের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা, সম্পূর্ণ বিশ্বাস রেখে বলছি, আস্থা রেখে বলছি, এর পরও ইলেকশন কমিশনকে কাজ করতে দেওয়া হবে না। এই প্রশাসনকে মমতার হাত থেকে বার করতে না পারলে এ রাজ্যে প্রশাসনকে কখনোই ইলেকশন কমিশন কাজে লাগাতে পারবে না। তার জন্য যা ব্যবস্থা করা দরকার ইলেকশন কমিশন করুক। ইলেকশন কমিশনের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া আছে, যার টেন পার্সেন্ট আমাদের হয়তো আইডিয়া আছে, নাইনটি পার্সেন্ট আমাদের আইডিয়া নেই। ইলেকশন কমিশন চাইলে এখানকার পুরো প্রশাসনের খোলনলচে বদলে দিয়ে বাইরের যারা রাজ্য থেকে অফিসার এনেও এখানে কাজ করিয়ে নিতে পারে। আমি এ রাজ্যের অফিসারদের প্রতি আমার অনাস্থা প্রকাশ করছি না, তারা যোগ্য অফিসার, কিন্তু এই মমতার আন্ডারে, মমতা প্রশাসনের আন্ডারে যে কিছু অফিসারকে উনি পুষে রেখেছেন, যাদের মাস ফুরালে পাঁচ সাত লাখ টাকা দিয়ে বড় বড় বাংলো বাড়িতে, তাদের মাধ্যমে এই গোটা রাজ্যটাকে রসাতলে পাঠানোর ব্যবস্থা হচ্ছে।
বলছি বেকার ভাতার যে লাইন, মানে গত এই কদিন ধরে যেভাবে জমা পড়েছে, ছাব্বিশ তারিখের আগে কত মনে করেন প্রায় এক কোটি কি ছাড়িয়ে যাবে মনে হয়?
এক কোটি ছাড়িয়ে যাওয়া তো উচিত। এখানে এমটেক, বিটেক, তারপরে মাস্টার ডিগ্রি করে করা লোকেরা, পিএইচডি করা ছেলেমেয়েরা দেড় হাজার টাকা মাসে ভাতা নেওয়ার জন্য লাইন দিচ্ছে। এর থেকে লজ্জার বিষয় আমাদের কাছে আর কিছু হতে পারে? এর থেকে মর্মান্তিক, এর থেকে হৃদয় বিদারক কোনো বিষয় আর এটা হতে পারে? এটা একটা এই এই বাংলা স্বপ্ন দেখেছিলেন আমাদের যারা পূর্বশ্রী, যারা পশ্চিমবঙ্গ সাথে যাদের নাম সমুচ্চারিত হয়, তারা এই স্বপ্ন দেখেছিলেন?
যে এক্সচেঞ্জ অফিসের লাইনে দাঁড়ানো আর ভাতার লাইনে দাঁড়ানো, দুটো কেমন?
না, এক্সচেঞ্জ অফিসটাই তো উঠে গেছে, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ অফিসটাই তো হাওয়া হয়ে গেছে। এবং সেই এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে যুবশ্রী বলে একটা তৈরি হয়েছিল, আজকে নয়, দু হাজার বারো তেরো সাল হবে সম্ভবত। তাতে এক লক্ষ না আশি হাজারকে মমতা সরকার ভাতা দিয়েছিল, এক হাজার টাকা করে বোধ হয়, তার দেড় হাজার করে। তারপরে বলা হলো যে বাকিটা প্রসেসিং এ আছে, সতেরো লক্ষ ফর্ম জমা হয়েছিল।
দু হাজার বারো সাল না তেরো সালে সতেরো লক্ষ, আজকে এক কোটি হতে যাচ্ছে। ফারাকটা বুঝুন। সিপিএম সরকার অনেক সর্বনাশ করে গেছে, এক কোটি বাহাত্তর লক্ষ টাকা দেনা রেখে গেছে, আমরা তখন বলেছি, কিন্তু আমরা জানতাম না যে এক কোটি বাহাত্তর লক্ষ আজকে সাড়ে সাত লক্ষ কোটি টাকা পেরিয়ে আট লক্ষ কোটি টাকার দিকে এগিয়ে যাচ্ছে।
বলছি লক্ষ্মী ভান্ডার তো একদম ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হলো, সেক্ষেত্রে যুবকদের ভাতা কেন এটাকে টানা হলো, মানে অনেকটা সময়ের অতিবাহিত
এটা কিছুটা উনি প্রথমে ভেবেছিলেন যে উনি ক্যাম্পগুলোতে বেকার যুবক যুবতীদের দাঁড় করিয়ে দেবেন, ওনার বিধায়ক বা যারা এবারে প্রবাবল ক্যান্ডিডেট তাদেরকে উনি পাঠিয়ে দেবেন, আইপ্যাক গোটাটা কন্ট্রোল করবে। কিন্তু প্রথম দিন যা দেখা গেল তাতে বেলুন ফুটো হয়ে গেছে, মারধর খাইয়ে খেয়েছে তৃণমূলের নেতারা, সরকারি অফিসাররা, আর চরম বিশৃঙ্খলা, আর বেকার যুবকদের ঘাড়ের উপর পুলিশের লাঠি পড়েছে। তারপরে স্বাভাবিকভাবেই ওটাকে বন্ধ করে অনলাইনে যেতে হয়েছে। আর লক্ষ্মী ভান্ডার তো ইনস্ট্যান্ট না দিলে উপায় নেই, স্বাভাবিক তিনি ঘোষণা করেছেন, তিনি জানেন একুশে বৈতরণী পার হয়েছেন, এবারেও উনি পার হবেন, কিন্তু এবারে আর হবেন না। এবারে মায়েরা যথেষ্ট সচেতন হয়ে গেছেন, এটা সরকারি ভাতা, এটা যে সরকার আসবে ভাতা চালু থাকবে, বিজেপি এলে তিন থেকে দেড় থেকে তিন হবে, এটাও মায়েরা বুঝে নিয়েছেন, সন্দেহের কোনো কারণ নেই।